Hey hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন PES controller YouTube channel, সাথে আছি আমি আরিয়ান। আজকের ভিডিওর মেইন টপিক আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে কোনামি আরও দুইটা কার্ড কনফার্ম করছে। তো এখানে আজ পর্যন্ত, আজকের আগ পর্যন্ত আর কি সাতটা কার্ড কনফার্ম ছিল, এখন আরও দুইটা। তো ফার্স্ট ইয়ারকে ওরা ডুও ডুও দিতেছে, রিয়াল মাদ্রিদ ডুও দিছে কার্লোস অ্যান্ড রাউল, তারপর হচ্ছে গিয়া ম্যানচেস্টার ইউনাইটেড ডুও দিছে ভ্যান নিস্টেলরুই অ্যান্ড ফোরলান। তো আজকে আবার চেলসি ডুও দিছে, উপরে এটা হচ্ছে makelele অ্যান্ড ফ্রাঙ্ক lampard এর দুইটা কার্ড। এই দুইটা কার্ড মোটামুটি কনফার্ম বলতে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো পরবর্তী আবার যে কার্ডগুলো কনফার্ম করবে তো ওইগুলো আমি আবার সামনে জানিয়ে দেবো। কোনামি টুইস্টটা হচ্ছে গিয়ে এখানে নাকি নয়টা কার্ডের মধ্যে যে কোনো একটার মধ্যে স্পেশাল এডিশন থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।